হ্যালো ভিউয়ার্স, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। তো আজকে আমি আপনাদের এই ভিডিওতে একটি গুরুত্বপূর্ণ বিষয়, যে আমরা আমাদের জীবনে মোবাইল নানান কারণে ব্যবহার করে থাকি, হয়তো কথা বলার জন্য, না হয় গেম খেলার জন্য, অথবা নানা ধরনের সোশ্যাল মিডিয়া যেমন ফেসবুক, টুইটার অন্যান্য জিনিস ব্যবহার করে থাকি। এছাড়াও আমরা নানান ধরনের অ্যাপ ইনস্টল করি যা আমাদের জীবনের জন্য আমরা আনন্দের জন্য ব্যবহার করে থাকি। তো এইসব অ্যাপ ইনস্টল করি আর মোবাইল গেমস খেলি এবং নানান ধরনের কাজ করে থাকি মোবাইলে। এসব করার ফলে আমরা অনেক সময় আমার মোবাইলে কেটে যায়। তো এরকম মোবাইলে চেয়ে থাকলে অনেকে জানে না যে মোবাইলের থেকে একটি ধরনের ব্লু লাইট বের হয়। তো হয়তো আপনারা অনেক বাইরে জানেন যে এখানে জানেন যে ব্লু লাইট বের হয়। তো এই ব্লু লাইট আমাদের চোখের অনেক ক্ষতি করে, আমাদের চোখের পাওয়ার কমিয়ে দেয়, চোখের নানান ধরনের রোগ দেখা দিতে। অ্যাপ ইনস্টল করবেন, যা আমি সবাইকে রিকমেন্ড করছি, কারণ এই অ্যাপটি অত্যন্ত ভালো। চোখের মধ্যে সেই ব্লু লাইট আসা থেকে আপনাকে রক্ষা করবে, চোখকে রক্ষা করবে, আর আপনার মোবাইলে একটি স্ক্রিনে একটু কালার করে দেবে, যার ফলে আপনার ব্লু লাইটটি আপনার চোখে আসতে পারবে না। তো চলুন দেখি কীভাবে এটি ইনস্টল করতে হয়। তো আমি এখন প্লে স্টোরটি ওপেন করলাম, আমি অলরেডি এনে রেখেছি অ্যাপটি। তো আমি ব্যাক করছি, ব্যাক করে দেখাচ্ছি। তো আপনারা সার্চ বারে যাবেন, সার্চ বারে গিয়ে এখানে ব্লু লাইট ফিল্টারে ক্লিক করবেন, এই সার্চ দিবেন। সার্চ দেওয়ার পরে এই প্রথমটি হচ্ছে ব্লু লাইট ফিল্টার। তো আপনারা জাস্ট এখানে ক্লিক করবেন, ক্লিক করে এটা ইনস্টল করে নেবেন। তো ইনস্টল করার জন্য আপনারা এখানে ইনস্টল লেখা থাকবে, আপনারা এখানে জাস্ট ক্লিক করবেন, ইনস্টল হয়ে যাবে। তো আমি এটা ইনস্টল করেছি, তাই আমার এখানে ওপেন লেখা আছে। তো এটি অলরেডি 10 মিলিয়ন লোক ডাউনলোড করেছে, আর এটি রেটিং হচ্ছে 4.3, যা একটি Android অ্যাপ অনুযায়ী অনেক ভালো। তো এই অ্যাপটি যদি আপনি ব্যবহার করেন, এটি আপনার মোবাইলের জন্য অত্যন্ত ভালো। তো চলুন দেখি কীভাবে এই অ্যাপটি কাজ করে। তো আমি এটি ব্যাক করব, আর আমি এখন অ্যাপটি ওপেন করব। তো অ্যাপটিতে আমি ক্লিক করছি, দেখুন অ্যাপটি ওপেন হয়ে গেছে। অ্যাপটি ওপেন হওয়ার পর এখানে তিনটে অপশন আপনারা অফ, একটা হলো শিডিউল, আর একটা হলো অন। এই তিনটা তিন ধরনের কাজ করে। শিডিউল আপনারা নির্দিষ্ট সময়ের জন্য দিতে পারেন, আর এটা হচ্ছে অন করলে আপনার যতক্ষণ অন রাখতে চান অন রাখা পারবেন। তো আবার এটি হচ্ছে আপনার যে এই যে 80% দেখতে পাবেন, এই 28% এটা হচ্ছে আসলে আপনার কতটুকু আপনি কালার করে রাখছেন তার দেখাচ্ছে। তো আমি এক চলুন দেখি অন করে কি হয়। তো আমি অনে ক্লিক করলাম, দেখুন আমার স্ক্রিনটা একটু পাল্টে গেছে কালারটা। তো আমি আপনাদের সকলে বলবো যে 50% যদি রাখেন এটা সবার থেকে ভালো। যদি 50 ভাগ রাখেন তাহলে আপনার চোখে ব্লু লাইট আসবে না। আর আমি আপনাদের বলে দিই যে ব্লু লাইট বেশিরভাগ আপনার রাত এখানে নাইট মোড দেওয়া আছে, এই যে নাইট মোড, এখানে আপনারা আমি সাইন দিয়ে রাখছি, এই যে এখানে এই যে এমন থাকবে, আপনারা ক্লিক করে সাইন করে দিবেন। সাইন করে দিলে আপনার নাইটের জন্য এটি অন হয়ে যাবে, যা ফলে আপনারা মোবাইল ব্যবহার করবেন। তো আপনারা এখানে ব্রাইট এটা কালারটা কমাতে পারেন এই যেভাবে। তো আমি বলবো আপনারা 50% রাখেন, এটি ভালো বেশি। তো যে আপনি অ্যাপটি ব্যবহার করবেন আর আপনার চোখকে রক্ষা করবেন এইসব ব্লু লাইট থেকে। তো বন্ধুরা, যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে এবং এই ভিডিও থেকে কিছু আপনারা শিখে থাকেন তাহলে আমার চ্যানেল সাবস্ক্রাইব করবেন, এই ভিডিওতে লাইক দিবেন, আর যদি কোনো প্রশ্ন থেকে থাকে তাহলে আমায় কমেন্ট করে জানাবেন। তাই সকলকে ধন্যবাদ এই ভিডিওটি দেখার জন্য। আমি আশা করি আপনারা সকলেই আমার চ্যানেল সাবস্ক্রাইব করবেন। সকলকে ধন্যবাদ জানিয়ে ভিডিওটি এখানে শেষ করছি।